কত পড়ছে ভাই?
1,40,000।
1,40,000।
1,40,000।
দর্শক 1,40,000 টাকার গরু দেখেন বিক্রি হয়ে গেল মাশাল্লাহ, 1,40,000। আবার ধরি, কত পড়ছে ভাই?
1,30,000।
1,30,000। দর্শক লাল গোলাপ 1,30,000, পরানো হয়েছে মালা, সুন্দর হয়ে গিয়েছে ডাবল, সৌন্দর্য গরু, গোলাপ গরু 1,30,000 টাকা মাশাল্লাহ, 1,30,000। চাচা কত পড়ছে?
25, 1,25,000।
1,25,000। 1,25,000। দর্শক 1,25,000 টাকার গরু যাচ্ছে গাবতলী থেকে 1 লক্ষ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, 1,25,000 মাশাল্লাহ, বেশ সুন্দর গরু, 1,25,000 টাকা যাচ্ছে গাবতলী থেকে মাশাল্লাহ। ভাই ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কত পড়ছে ভাই?
ভাই 1 লাখ টাকা।
মাশাল্লাহ 1 লাখ টাকা। ভাই কোন এলাকায় যাবে?
মিরপুর, মিরপুর 2 নম্বর।
মিরপুর। বাজার দেখলেন কেমন?
বাজার মোটামুটি ভালো, খারাপ না।
যাক আলহামদুলিল্লাহ, নিয়ে যান ভাই, 1 লাখ টাকা ভাই যাচ্ছে, 1 লাখ টাকার গরু গাবতলী হাট থেকে 1 লক্ষ টাকা। দেখেন দর্শক যাচ্ছে হেলে দুলে, লাল মরিচ 1 লাখ টাকা। হ্যাঁ ভাই
বাজারের দর অনেক চড়া।
বাজার চড়া, ঠিক আছে ভাই ধন্যবাদ।
জি
ভাই কত পড়ছে?
1,35,000।
1,35,000। দর্শক
কবে দিবেন? কবে দিবেন ভিডিও? কবে দিবেন?
আজকে ভাই কৃষি ঘর 1,35,000 টাকা।
কোন চ্যানেল?
দর্শক দেখেন যাচ্ছে গাবতলী থেকে 1,35,000 টাকা। ভাই কত পড়ছে?
82,000।
82।
82, 82,000 মোটামুটি বাজার।
82। বাজার কেমন দেখলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সন্তুষ্টজনক? যাক আলহামদুলিল্লাহ। দর্শক 82,000 টাকার গরু গাবতলী থেকে যাচ্ছে চলে কোরবানির জন্য, 82,000 টাকার গরু মাশাল্লাহ মাশাল্লাহ, 82,000 টাকা। খুব বেশি মনে হয় না, এটা ভালো হয়েছে।
120, 120।
1,20,000। 1,20,000। এটা কত ভাই?
এটা 80,000।
80, 80,000 টাকা। 1,20,000 আর 80,000 টাকা। দর্শক চাচা কত পড়ছে?
1,05,000।
1,05,000।
হাসিল সহ 1,05,000, হাসিল ছাড়া 1 লক্ষ।
আর হাসিল ছাড়া 1 লাখ। বাজার কি মনে হইলো চাচা?
বাজার এখন যেটা মনে হচ্ছে তাতে একটু তো গত বছরের চেয়ে বেশি আছে অবশ্যই।
বেশি মনে হচ্ছে?
হ্যাঁ বেশি মনে হচ্ছে অবশ্যই।
ঠিক আছে, তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
জি আসসালামু আলাইকুম। দর্শক দেখেন 1 লাখ টাকার গরু হাসিল সহ 1,05,000 নিয়ে যান ভাই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। 1,05,000 টাকা হাসিল সহ যাচ্ছে গাবতলী থেকে বের হয়ে কুরবানির গরু।
যাচ্ছে গাবতলী থেকে। ভাই কত?
116।
1,16,000 টাকা করছে তিরিং বিরিং। দেখেন গাবতলী হাট থেকে বের হয়ে যাচ্ছে 1,16,000 টাকার গরু। দর্শক 1,16,000 টাকার গরু দেখেন মাশাল্লাহ। ভাই কত পড়ছে?
30,000।
30,000 কুরবানির জন্য।
30,000। হ্যাঁ।
মাশাল্লাহ। দর্শক দেখেন 30,000 টাকার ছাগল বা খাসি যাচ্ছে গাবতলী থেকে 30,000 টাকা। ভাই কোন এলাকা যাবে?
মিরপুর 2।
মিরপুর 2 নিয়ে যান ভাই, 30,000 টাকা। বাহ মাশাল্লাহ, 30,000 টাকা। ভাই ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই।
কত পড়ছে ভাই?
150 ভাই, 150।
1.5 লাখ।
জি ভাই।
কেমন চাইছিল ভাই?
2-এর উপরে চেয়েছিল।
আর নিলেন 1.5 লাখ দিয়া। যে ঠিক আছে দর্শক দেখেন 1.5 লাখ টাকার গরু। যান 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 ভাই, চলে যান। গাবতলী থেকে বের হয়ে যাচ্ছে 1.5 লক্ষ টাকার গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ সুন্দর হয়েছে গরুটা। দাম একটু চড়া মনে হয় আজকে। 1.5 লক্ষ টাকা দর্শক যাচ্ছে, 1.5 লক্ষ টাকার গরু তিরিং বিরিং করছে গাবতলী হাট থেকে 1.5 লক্ষ। ভাই কত কত?
405। পিছনে আরেকটা আছে, এটা হচ্ছে বড়।
405। এটা থেকে আরো বড় আছে আরেকটা পিছনে দর্শক, দুইটা মিলে 405 যাচ্ছে একটা গরু, দুইটা গরু 4 লক্ষ 5, দুইটা 4 লক্ষ 5 যেটা বললাম দর্শক। সামনে একটা গেল আর এই একটা জোড়া 4 লক্ষ 5 যাচ্ছে 4,05,000 টাকার গরু দর্শক। ওই পাশে একটা গেছে, এই হচ্ছে আরেকটা 2 লাখ 4 লক্ষ 5, 2,02,500 টাকা করে পড়ছে। ভাই ভাই কত?
170।
1,70,000। দর্শক জমে গেছে গাবতলী হাট। 1,70,000, 1,70,000 দর্শক, 1,70,000 টাকা। সাদা পাহাড় যাচ্ছে 1,70,000 টাকা। মাশাল্লাহ। ভাই কত পড়ছে?
এক এক হাসিল সব।
1 লাখ, 1 লাখ টাকা। দর্শক দেখেন একদম সমান সমান 1 লাখ টাকার গরু যাচ্ছে গাবতলী থেকে বের হয়ে, আল্লাহর নামে কুরবানি হবে 1 লক্ষ টাকা। মাশাল্লাহ। ভাই কত পড়ছে?
1,34,000।
1,34,000। বাজার কি দেখলেন ভাই?
মোটামুটি
মোটামুটি, ঠিক আছে, ধন্যবাদ। 1,34,000 দর্শক, 1,34,000 টাকায় বিক্রি হলো এই গরুটা, যাচ্ছে 1,34,000 টাকায়। মাশাল্লাহ, 1,34,000। ভাই কত পড়ছে?
140।
140। দর্শক দেখেন 1,40,000 টাকার গরু গাবতলী থেকে যাচ্ছে 1,40,000 টাকার গরু। মাশাল্লাহ। ভাই কত?
1.5 লাখ।
জোড়া, জোড়া 1.5 লাখ, জোড়া 1.5 লাখ।
হ্যাঁ ভাই,
কেমন মনে হলো ভাই?
অনেক ভালো ভাই,
অনেক ভালো। 1.5 লাখ টাকা দর্শক, জোড়া 1.5 লাখ টাকা। মাশাল্লাহ।
ভাই কত?
82, 82।
কত?
82।
82।
82।
82 দর্শক, ঠিক আছে ঠিক আছে, 82 দর্শক, 82,000 টাকার গরু দেখেন। গরু দেখাবো না। 68।
68।
বাজার কেমন দেখলেন ভাই?
ভালো।
ভালো, ঠিক আছে ভাই। 68,000 টাকা দর্শক দেখেন যাচ্ছে 68,000 টাকার গরু, মাশাল্লাহ। কত পড়ছে?
89।
89।
দাম চাইছে 1,25,000।
হাসিল সহ
হাসিল সহ পড়ছে আরো বেশি, হাসিল 5,500, প্রায় 95 বেড়ে গেছে।
কত? 5,500। তাহলে কত হলো ভাই? 95 পড়ে গেছে। দর্শক দেখেন 95,000 টাকার গরু হাসিল সহ গাবতলী থেকে বের হয়ে যাচ্ছে 95,000 টাকার গরু, মাশাল্লাহ। ভাই কত?
95।
95। বাজার কেমন ভাই?
আগুন আগুন আগুন।
আগুন, বাজার আগুন, গরুর দাম 95। দর্শক যাচ্ছে গাবতলী থেকে 95,000 টাকার গরু দেখেন, মাশাল্লাহ। 95, 95।
কৃষি ঘর 1,50,000।
কত বসে তাহলে ভাই? 1,50,000 টাকার গরু দর্শক দেখেন গাবতলী থেকে বের হয়ে যাচ্ছে 1,50,000 টাকার গরু, মাশাল্লাহ। ভাই কত পড়ছে?
1,08,000, 1,08,000,
1,08,000 টাকা। দর্শক দেখেন 1,08,000 টাকার গরু যাচ্ছে গাবতলী থেকে বের হয়ে 1,08,000 টাকা। ভাই কত? কত এটা? কত? 85। এটা কত ভাই? এটা কত ভাই?
1,32,000।
1,32,000।
ভিডিও দেখি ভাই।
ধন্যবাদ ভাই। 1,32,000 আর হচ্ছে 85। এ ভাই এটা কত ভাই? ও এটা 85, এটা হচ্ছে 85। দর্শক ভাই কত পড়ছে?
2 লাখ টাকা পড়ছে।
2 লাখ।
জি।
বাজার দেখলেন কেমন?
বাজারের দাম ভাই অনেক।
হ্যাঁ ভাই, গরুর দাম বেশি?
বাজারের দাম অনেক। হ্যাঁ ভাই অনেক বেশি, অনেক।
জি ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। 2 লাখ টাকার গরু দর্শক দেখেন যাচ্ছে গাবতলী থেকে 2 লাখ টাকার গরু, মাশাল্লাহ। বেশ সুন্দর করে সাজানো হয়েছে। গাবতলী থেকে যাচ্ছে দর্শক, টাকে উঠে যাবে 2 লাখ টাকা, মাশাল্লাহ। 2 লাখ টাকার গরু দর্শক যাবে টাকে উঠে 2 লাখ টাকার গরু।